Hello.
Hello.
হ্যাঁ, আপনি কি রাজ স্যার?
হ্যাঁ, ইয়েস, আমি রায় স্যার।
ও।
তোমার নাম?
স্যার বলছি, আমার নাম দিয়া, দিয়া পাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো তুমি।
স্যার বলছি আমি আপনার কাছে অ্যাডমিশন নেব।
ও, তুমি অ্যাডমিশন নেবে আমার কাছে?
হ্যাঁ। মানে হ্যাঁ, নার্সিং এর জন্য।
নার্সিং এর জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা কোথায় পেয়েছো আমার?
আমার দিদি মানে আপনার কাছে পড়ে তো চান্স পেয়েছে, এবার আমার দিদি আমাকে নাম্বারটা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কি বলছিল তোমার দিদি?
আমার দিদি বলেছে যে আপনি অনেক মেয়েকে মানে এর আগে আপনার কাছে থেকে অনেক মেয়ে ক্র্যাক করেছে নার্সিং, আর আপনি মানে পরীক্ষার আগে কোশ্চেন একদম দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই, অল কমন দিয়ে দিই সবাইকে আমি একদম, তারপরে তুমি ক্র্যাক করে আমার কাছে পড়ে।
হ্যাঁ।
ওকে, তো তুমি কি অ্যাডমিশন নেবে আমার কাছে?
হ্যাঁ স্যার, আমি অ্যাডমিশন নেব।
মানে তুমি আমার নিয়ে কিছু জানো তো? না জানো নাই? না তোমার দিদি বলেছে যা বলেছে?
না, আর আমি আমার দিদির বান্ধবীদের থেকেও শুনেছি আপনার কাছেই টিউশন পড়েছিল, ঠিক আছে, এবার তারাও আমাকে বলেছে যে আপনি মানে খুব ভালো পড়ান রাজ স্যার, তো
ইয়েস ইয়েস। আর
তাই আমাকে মানে নাম্বার দিয়েছিল, দিয়ে আমি আপনাকে ফোন করে এবার অ্যাডমিশন নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো আমার কাছে তো প্রচুর মেয়ে ক্র্যাক করে, ঠিক আছে? 2024-এ আমার কাছে প্রচুর মেয়ে ক্র্যাক করেছিল, তোমার দিদিও করেছে।
24-এ।
ওকে, এখনো হয়তো কলকাতাতে অ্যাডমিশন নিয়েছে, মানে ট্রেনিং চলছে ওর, ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় বলে? বাঁকুড়াতে তো?
হ্যাঁ, বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, তোমার দিদির তো র্যাঙ্ক কি নাম ছিল তোমার দিদির নাম?
আমার দিদির নাম পল্লবী।
পল্লবী, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ও পড়েছিল, ও খুব একটা ভালো স্টুডেন্ট ছিল। ও তো ওর র্যাঙ্ক মানে ওর স্কোর ছিল I think 74 ছিল স্কোর, ঠিক আছে তো?
হুম।
আমার মনে পড়লো, ওর সাথে তো কথা হয় আমার, ও কন্ট্যাক্ট লিস্টে আছে আমার, ঠিক আছে? তো এখন তো ট্রেনিং করছে, ওদের স্ট্যাটাসগুলো আমি দেখি, খুব ভালো লাগে।
হ্যাঁ।
ওকে, তো আমার নাম্বারটা তোমার দিদি দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো ওকে, কোনো ব্যাপার নয়, তুমি অ্যাডমিশন হয়ে যাও আমার কাছে। ওকে, অবশ্যই তুমি ক্র্যাক করবে, আমি লিখে দিচ্ছি, অবশ্যই চান্স পাবেই তুমি আর, ঠিক আছে? এই নাম্বার তুমি অবশ্যই পেমেন্ট করে নেবে, 999 টাকা ওয়ান টাইম পেমেন্ট আছে, ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে আমাকে এই নম্বরে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। ঠিক আছে। হ্যাঁ।
বুঝতে পারলে, কোনো চাপ নেবে না। ওকে, আর আর কোনো কোশ্চেন তোমার?
না স্যার, তেমন কোশ্চেন নেই, বাট আমি শুনেছিলাম যে আপনি ভালো পড়ান, সেই কারণে অ্যাডমিশন।
হ্যাঁ ইয়েস ইয়েস, দেখো
এটা চাই যে আমি যেন নার্সিং ক্র্যাক করি।
অবশ্যই তুমি ক্র্যাক করবে আর আমি আছি তোমার পাশে। ওকে, বিন্দাস থাকো, ঠিক আছে? আমার কাছে প্রচুর মেয়ে অ্যাডমিশন নেই, বুঝেছো?
ঠিক আছে।
কেন নেই তার কারণটাও তুমি বুঝতে পারছো না?
হুম।
তোমার দিদি কি বলেছে, তোমার দিদি কেন ক্র্যাক করেছে?
হ্যাঁ, আমাকে বলেছিল তো।
তোমার দিদি, ইয়েস, তোমার দিদি কেন ক্র্যাক করেছে এবং ওর বান্ধবীগুলো ক্র্যাক করেছে কেন আমার কাছে পড়ে, তো বুঝতে পারছো তো? আমি যে নোটসগুলো দেবো অল কমন পেয়ে যাবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ।
একটা বাদ যাবে না, ঠিক আছে?
হুম। হুম।
ওকে, তুমি অবশ্যই ক্লাস করবে, আমার কোনো চাপ নেবে না, বিন্দাস থাকো, আমি আসছি, তুমি পেমেন্ট করে নেবে। ওকে, ঠিক আছে, আর কোনো কোয়েশ্চেন তোমার?
ঠিক আছে। না।
চলো তাহলে, ওকে তাহলে, হ্যাঁ, ঠিক আছে তো।
হুম। হুম।